এই প্রজন্মের সামনে জাতীয়তাবাদী ছাত্র দলের এই মুহূর্তে করণীয় কি এবং কোন কোন কর্মসূচির মধ্য দিয়ে ছাত্র রাজনীতির ভাবমূর্তিকে ফিরিয়ে আনা যায়, সেভাবে তাদেরকে পরামর্শ দিচ্ছেন। এবং এই পরামর্শ অনুযায়ী আজকে জাতীয়তাবাদী ছাত্র দল অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আনুষ্ঠানিকতা আয়োজন আজকে কোরআন প্রতিযোগিতার আয়োজন করেছেন, আমি মনে করি এটি আজকে শুধু এই প্রজন্মের সামনে নয়, দেশবাসীর সামনে একটা উদাহরণ হয়ে থাকবে এবং ভবিষ্যতে আরো সুন্দর কর্মসূচি হাতে নেবে, গ্রহণ করবে, যেন আমরা বিগত 15-16 বছর যেভাবে এই জাতি জিম্মি ছিল, অত্যাচারিত ছিলাম, নির্যাতিত ছিলাম, সে অধ্যায় থেকে বের হয়ে একটি স্বাভাবিক প্রক্রিয়ার মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে অথবা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের ভাবমূর্তি পুনরুদ্ধার করতে সক্ষম হই। বিশেষ করে তার দেওয়া 31 দফা যে কর্মসূচি, এই কর্মসূচি আমাদেরকে এনে দিতে পারে বাংলাদেশের নতুন একটা শাসন ব্যবস্থা, যেখানে সুশাসন রয়েছে এবং ছাত্র রাজনীতির ভাবমূর্তি উজ্জ্বল হবে। সেজন্য এই দেশে একটা জনগণের সরকার খুব বেশি প্রয়োজন। জনগণের সরকার পুনঃপ্রতিষ্ঠা করতে হলে অবশ্যই আমাদেরকে সুদৃঢ় ঐক্য সবকিছু এনে দিতে পারে। সেই সুদৃঢ় ঐক্যের জন্য আমাদেরকে আরো যদি সংগ্রাম লড়াই করে বাংলাদেশে আমাদের ভাবমূর্তি, জাতীয় রাজনীতির ভাবমূর্তিও পুনরুদ্ধার করতে পারি, সেজন্য আমরা সবাই মিলে একসঙ্গে কাজ করব।